আচ্ছা, আলহামদুলিল্লাহ। এটা
এটা এই যে এই বলছেন,
না না, এটা বলা লাগে না।
আরে চাচা না কইলে কইব কে?
তাই এই যে এইমাত্র আমাদের পেশেন্ট মেহেরের নর্মাল ডেলিভারি হলো। আরেকজন হলো হচ্ছে কি জানি ওর নাম, কি জানি ওর নাম তো আমি ভুলে যাই খালি। এই আসে সাজেদা, সাজেদা, মেহের এবং সাজেদা দুজনের নর্মাল ডেলিভারি হলো পরপর, ইফতারের পরপরই দুজনের ডেলিভারি হলো। দেখ মেহেরের বাবুটা হচ্ছে, মেহেরের বাবুটা 3 কেজি ওজন হয়েছে এবং বাবুটা অনেক বড় ছিল, পানি ছিল না। হ্যাঁ, এই যে মেহেরের হচ্ছে হাজবেন্ড। হ্যাঁ ভাইয়া নেন, বিসমিল্লাহ বলে নেন, আপনার ছেলেকে নেন। এইভাবে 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 নেন।
সাড়ে
এই আস্তে আস্তে। হ্যাঁ, আর সাজেদার, সাজেদার কই? এটা সাজেদার কি?
সাইড করুন, ভিডিও করুন।
খালামণি আসো আসো। সাজেদার বাইরে না, এখানে এখানে আনেন। এখানে বলেন, ভিডিওতে বলেন কিভাবে আমার কাছে আসলেন, তাহলে সেটা বলেন। আপনার আসা তো নাটকীয় আমার কাছে। হ্যাঁ, আজকে আমার কাছে প্রথম আসছে সে। বলেন কি হয়েছে?
আজকে প্রথম সকালে গেছি, যাওয়ার পরে পানি, কালকে রাত্রে পানি ভাঙছে, রাত ভাঙছে 3:30, 2:30টায়,
কয়টায়? রাত কয়টায় পানি ভাঙছে? 2:30টায়, রাত 2:30টায় পানি ভাঙছে। হ্যাঁ, আমাকে ফোন দিচ্ছেন কখন বলেন?
2:30টায় পানি ভাঙছে। তো সকালে সকালে একবার 8টায় দিছে একবার, পরে 11টায় দিছে একবার।
সকালে কয়টায়? হ্যাঁ হ্যাঁ, তারপরে আমি কি বলছি?
এরপরে আপনি বলছেন যে হবে, আর বাকি যেখানে গেছে ওইখানে সবাই বলছে হবে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোথায় গেছে? সেখানে পানির পরিমাণ ছিল 4, 4।
4
ওরা বলছে যে সিজার লাগবে।
সিজার লাগবে কনফার্ম।
হ্যাঁ, কনফার্ম। হ্যাঁ
তো আপনি বলছেন যে হবে, আর ও চিন্তা করতেছে যে ইনশাল্লাহ হবে।
হ্যাঁ,
তো আল্লাহ পাকের রহমত ইনশাল্লাহ খুব অল্প
খুব অল্প সময়ের মধ্যে ভর্তি হলো। কখন? আমি ব্যথা ওঠার ওষুধ দিলাম তো একটু আগে, আর ইফতারের পরে ডেলিভারি হয়ে গেল।
একটু আগে।
হ্যাঁ মাশাআল্লাহ, যদি আপনি বউ অনেক চিল্লাচিল্লি করছে সিজারের জন্য। হ্যাঁ, অবশেষে নর্মাল হইলো। আর এরা সাজেদার লোক কোথায়? সাজেদার, হ্যাঁ বাবুটার ছবি নাও, কাছ থেকে বাবুটার নাও। আমাদের বাবুটা খুব একটা সুন্দর বাবু হয়েছে। আমি বলছি ইয়েরে বলছি যে তোরে আমি বাচ্চা দিব না, বাচ্চা তোর হাজবেন্ডকে দিব আর আমি নিয়ে যাবো বাচ্চা।
মাশাল্লাহ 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 মাশাল্লাহ।
এই সাজেদার লোক কোথায় গেল? সাজেদার খালামণি কই গেল? নিয়ে গেলাম। এই সাজেদার বাবুটার ছবি নে, ছবি নে বাবুটার। সুন্দর একটা বাবু হয়েছে সাজেদার। হ্যাঁ সুন্দর। সাজেদার হাজবেন্ড হচ্ছে দেশের বাইরে থাকে। হ্যাঁ, দেশের বাইরে থাকে, উনি আমার কাছে পাঠাইছে, সৌদিতে থাকে। মাশাআল্লাহ, সাজেদার নর্মাল ডেলিভারি হলো, কালকে ভর্তি হয়েছে, আজকের মধ্যে নর্মাল হয়েছে। তুমি কে সাজেদার? খালাতো বোন। আসো সামনে, সাজেদার খালাতো বোন। হ্যাঁ নাও, ধরো তোমার বাবু নাও। এই যে তোমার বাবু খুব সুন্দর হয়েছে সাজেদার। হ্যাঁ ঠিক আছে, যাও যাও, ঠিক আছে।